আপনারা নিশ্চয়ই শুনেছেন আহমেদাবাদের যে ঘটনাটা। আহমেদাবাদ থেকে লন্ডন একটা ফ্লাইট যাচ্ছিল, তাতে যাত্রী ছিল দুশো বিরাশি জন। তার মধ্যে প্রায় সবাই মারা গেছে, একজন নাকি বেঁচে আছে। এই ভিডিওটা আমার তোলা নয়, আমারই এক বন্ধু চিরঞ্জিত দাস, শিয়াখালা পিত্তলায় বাড়ি, ও থাকে আহমেদাবাদ, ওখান থেকে ভিডিও তুলে পাঠিয়েছে। সেই ভিডিও নিয়ে আমি ছাড়ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। দুশো বিরাশি জনের মধ্যে সবাই মারা মারা গেছে, একটা যাত্রী বেঁচে ছিল, এখন পর্যন্ত বেঁচে আছে। প্লাস যে বিল্ডিংয়ে মেরেছে ধাক্কা, সেই বিল্ডিংয়েরও কয়েকজন আহত হয়েছে, কয়েকজন মারা গেছে, কিছু লোক ভর্তি আছেন মানে আহমেদাবাদ হসপিটালে। আপনারা বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কি আছে বিস্তারিত তা আপনাদের দেখাবো, আপনারা শেষ পর্যন্ত।